যাও বাঘের মুখে একটু হাত দাও বাবা, তোমাকে। নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার LBS ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। ছোটো মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে ওই আধ ঘন্টা মতো ছেলেটার কাছে কাটিয়ে আসলাম, কারণ ছেলেটা না একটু উঠে গেছিলো। যাই হোক, এখন থেকে আপনাদের সকলকে আমার সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজ এক কাপই চা করলাম, কারণ ছোট মেয়েটার স্কুলে না মিটিং আছে, তাই আমার হাজব্যান্ড ওখানে খানিকক্ষণ কাটিয়ে তারপরে আসবে। আর এদিকে আমার তো সকালবেলা একটু চায়ের নেশা থাকেই, চা না খেলে না এনার্জি পাই না, তাই ভাবলাম তাড়াতাড়ি করে এক কাপ চা করে নিয়েছি। এইবার আমি রান্নাঘরে যাব, কারণ বড় মেয়েটার স্কুল আছে, আর স্কুল থাকলে তো প্রতিদিন আমাকে সকালবেলায় রান্নাটা সারতে হয়। আজ রান্না করব ইলিশ মাছ, প্লেন কাঁচকলা দিয়ে ঝোল করব। আজ আর ভাপা করব না, প্রতিদিনই ভাপা খেতে ভালো লাগে না, তাই আজ ভাবলাম প্লেন ঝোল করব। প্রত্যেকটা মাছগুলোকে আদা ভাজা করে নিয়েছি। ইলিশ মাছ খুব একটা বেশি ভাজালে না শক্ত হয়ে যায়, তাই আমি খুব একটা ভাজিনি। এখন আমি আলু আর কাঁচকলাটাকেও হালকা করে ভেজে নেব।
আলু কাঁচকলাটাকে ভালো করে ভেজে নিয়ে, যেহেতু ইলিশ মাছ, একটু জিরের গুঁড়ো দিলাম, নুন হলুদ আর দুটো চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, কারণ বেশি ঝাল দেবো না, ছেলেটা ছোট তো, ও আবার খেতে পারবে না। যাই হোক, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। কালারটা দেখুন খুব একটা ভালো হয়নি, সাদা সাদা মতো হয়েছে, যেহেতু কাঁচকলা দিয়ে ঝোল করেছি তো কালারটা ভালো হয়নি। এদিকে আমি লাউ চিংড়ি রান্না করব, তাই লাউটাকেও কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে তার মধ্যে লাউগুলো দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে হতে দেবো। দেখুন ছেলেটা উঠে আমার কাছে এসছে, এখন ওকে যাব একটু ফ্রেশ করতে, আর এদিকে ঢাকা দিয়ে রেখে দিয়ে যাব, হতে লাগুক।
সকালবেলা ঘুম থেকে উঠে হাতে গাড়ি, গাড়ি কোথায় ছিল বাবা?
বানানো ছিল।
বারান্দায় ছিল। তুমি গাড়ি এনেছো কেন? গাড়িটা রেখে দাও। কেন তাড়াতাড়ি জলটা কেন, ওটা আওয়াজ করতে নেই, জলটা কেন? এখন কি পড়াশোনা করবে একটু? পড়াশোনা হবে না? গাড়িটা রেখে দাও, গাড়িটা রেখে দাও, জলটা কেন?
যাও। আমার এই মুহূর্তে আছে মা, এই মুহূর্তে আছে,
হুম, তুমি বারান্দায় যাও,
এই মুহূর্তে কাটি,
তুমি যাও রান্নাঘর থেকে বারান্দায় যাও, রান্নাঘরের থেকে যাও, বারান্দায় গিয়ে বসে থাকো।
এই মুহূর্তে কাপটা কাটে, এই দুটো কাপ, দুটো কাপ।
ঠিক আছে, তুমি যাও, তুমি যাও বারান্দায় যাও।
দেখলেন তো, তাড়াতাড়ি উঠে গেলে এই রকমই বিরক্ত করে। এই যে আমি রান্না করছি, আমার পাশে এসে দাঁড়িয়ে এটা ওটা ধরবে, ভয় লাগে না বলুন? গরম জিনিস যদি একবার ছ্যাঁকা লেগে যায়। অনেকটা কষ্ট করে ছেলেটাকে বাইরে বসিয়ে রেখে আসলাম। বড় মেয়েটারও স্নান হয়ে গেছে, ও এদিকে খেতে চাইছে, কারণ ওরও স্কুলের না হলে দেরি হয়ে যাবে। তাই আমি খুব তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রান্না প্রায় আমার হয়েই গেছে, এদিকে রুটিটা করলে হয়ে যায়, তারপর ওকে আমি এখন খেতে দেব। বড় মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি, এখন ছেলেটাকে একটু খাওয়াবো।
আমার বাবা চিংড়ি মাছ খেতে পছন্দ করে? খেতে পারে চিংড়ি মাছ? একটু সবাইকে হাই করে দাও, হাত দিয়ে হাই করো।
ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে। ছেলেটা একটু বাইরে গেছে, শ্বশুরমশাই বাইরে কাজ করছেন, সেখানে ও গেছে। ভালোই হয়েছে। এদিকে আমি বড় মেয়েটাকেও একটু রেডি করে দিই, চুলটা বেঁধে দেবো, ওর সবই হয়ে গেছে। এদিকে ওর বান্ধবীও চলে এসছে, ও দাঁড়ানো আছে, দুজনা বেরিয়ে যাক। তারপর ছোট মেয়েটা আসলে পরে একসঙ্গে সকালের খাবারটা খাবো।
বাবা এখানে এগুলো কি?
এই করে মুক্তি, এই করে মুক্তি দুটো
কি এগুলো? মুরগি। কার এই মুরগিগুলো?
আমার
দাদা কি করছে এখানে?
রং করছিল
রং করছে। কি রং করছে ভালো করে দেখো বাবা।
ব্লু কালার, ব্লু কালার।
আমাদের বাঘটা কোথায় বাবা? বাঘ কোথায়? বাঘকে দেখতে পাচ্ছি না তো।
ওই যে গাছের ভেতরে।
গাছের ভেতরে কি করছে গাছের ভেতরে বাঘ?
বা
যাও বাঘের মুখে একটু হাত দাও বাবা, তোমাকে কামড়াচ্ছে,
লেগে যাবে রং
রং লেগে যাবে। তুমি বাইরে একটু খেলা করো। হ্যাঁ, ওইদিকে কোথায় যাচ্ছ? ওইদিকে কোথায় যাচ্ছ? পাখিটা কি করছে একটু দেখতো বাবা, পাখিগুলো কি করছে আমাদের?
ছেলেটা বাইরে একটু খেলুক, এদিকে আমি বিছানাটা তুলে নেব। ছোট মেয়েটারও আসার সময় হয়ে গেছে।
মা, কি করছো?
একটু বিছনা তুলছি।
আজকে যেন আমি অঙ্ক পরীক্ষাতে 15-তে 15 পেয়েছি।
তাই কি খাতাটা বার কর তো।
ঠিক আছে।
অঙ্ক সব পেরেছিস?
হ্যাঁ, সব পেরেছি।
কি কি অঙ্ক দিয়েছিল?
এসব অঙ্ক দিয়েছিল।
বাংলা ইংরাজি কি হয়েছিল?
বাংলা মুখে ধরেছিল আর ইংলিশ লিখতে দিয়েছিল।
কোনগুলো পেরেছিস?
হ্যাঁ, পেরেছি।
ঠিক আছে, এবার রেডি হ, খেতে হবে।
ঠিক আছে।
ছেলে মেয়েদের সফলতায় মা বাবা সত্যিই খুব আনন্দ পায়, সে যাই হোক না কেন। আজ দেখুন মেয়েটা স্কুলের ক্লাস টেস্ট পরীক্ষাতে ফুল নাম্বার পেয়েছে, শুনে সত্যিই খুব ভালো লাগছে। আর এদিকে দেখুন ছেলেটাকে যে বাইরে খেলতে দিয়ে এসেছিলাম, এতটা পরিমাণ নোংরা করেছে যে স্নান করিয়ে নিয়ে আসলাম।
বাইরে খেলতে গিয়ে শুধু বদমাইশি করা, সারা গা হাত পায়ে নোংরা করে একাকার।
না।
আর একদম বাইরে যাবি না। বাংলা পড়াটা বার কর, বাংলা রচনাগুলো দিয়েছে না স্কুলে, সেগুলো পড়া মুখস্থ কর।
ঠিক আছে।
আর তুই এখন ঘর থেকে বেরোবি না, এখানে চুপ করে বসে থাক।
ছেলেটাকে স্নান করানো হয়ে গেছে। এখন কিছু জামা কাপড় ছিল, আজ যেহেতু ওয়েদারটা খুব সুন্দর তাই কেচে দিলাম। এদিকে ছোট মেয়েটাকেও পড়া দিয়ে এসছি, ওর পড়া হয়ে গেলে ও একাই আজ স্নান করে নেবে। আর আমিও এদিকে এই কাজগুলো সেরে রান্নাটাও হয়ে গেছে, আর রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, ওইটুকু সেরে একবারে ছেলে মেয়েকে খাইয়ে তারপরে স্নান করতে যাব, কারণ এখন প্রায় 2টো বেজে গেছে। যাই হোক, আমিও স্নান করে চলে এসেছি। এখন আমিও একটু খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি চাই আগামী দিনগুলো এইভাবেই আমার পাশে থাকবেন। আর যারা পুরনো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুনদের মতো পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।